একটা নতুন মা মানে শুধু মা হওয়া না, নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলা। আমি মা হওয়ার পর আমার জীবন থেকে ঠিক কী কী হারিয়ে গেছে আজকে সেগুলোই তোমাদের সাথে পুরো ভিডিওতেই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 9টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। কাল রাত থেকেই আমাদের এদিকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে, তাই ঘুম থেকে উঠেই দেখলাম আজকের ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো মেঘলা মেঘলা ওয়েদারে এক কাপ গরম গরম লিকার চা নিয়ে নিয়েছি আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। চলো এখন এই চা বিস্কিটটা আজকের ওয়েদারটা দেখতে দেখতে খেয়ে নিই। তো এই জায়গাটাতে চা খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমাদের বাড়ির পেছনে যে গাছপালাগুলো আছে, তো যখন আর কি গাছগুলো দুলে তখন বেশ ভালো কিন্তু একটা হাওয়া আসে। তাই এই জায়গাটাতে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আজকেও ঠিক এই জায়গাতে বসেই চাও খাবো, আর গাছগুলো যে দুলবে সেটাও দেখতে দেখতে আমার চা খাওয়াটাও হয়ে যাবে। তো দেখো চা খাওয়া আমার হয়ে গেছে। এখন যাব আমি ছাদের মধ্যে, কারণ সোনামায়ের কিছু কাপড় চোপড় ছিল যেগুলো কাচা হয়েছে, তো ভাবলাম যাই মেলে দিয়ে আসি। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, মেলার তো কোনো জায়গাই নেই, তাই আমার শ্বশুরমশাই দেখো এইখানটাতে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে, আর ডাইনিংয়ের যে জানালাগুলো আছে সেগুলো খুলে দেওয়া হয়েছে। তাহলে যতটুকু হাওয়া আসে সে হাওয়ার মধ্যে আর কি যতটুকু আর কি শোকায়, তবে হাওয়ার মধ্যে কি আর ওই ছোটো ছোটো প্যান্টগুলো শোকায়? যাই হোক, যতটুকু আর কি কাজে দেয়। এখন তো আর ছাদে যাওয়া যাবে না, তাই ডাইনিংয়ের মধ্যেই সবগুলো মেলে দিলাম। আর আজকে কিন্তু সোনামায়ের বেশ ভালোই কাপড় চোপড় হয়েছে। চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কোথায় কোথায় এই বৃষ্টির দিনে আমরা সোনামায়ের কাপড়গুলো মেলি। বাইরে যেহেতু মেলার কোনো অপশন নেই, তাই বাড়ির মধ্যেই চারিদিকে দড়ি টাঙিয়ে সোনামায়ের কাপড় চোপড়গুলো রাখি। আর আমাদের ব্যালকনির মধ্যে যেহেতু একটা দড়ি টাঙানো আছে, তো এই ব্যালকনির মধ্যেও দেখো বেশ কতগুলো কিন্তু কাপড় রেখেছি। আমার নাইটি ছিল, বাকি সোনামায়ের যে প্যান্টগুলো ছিল সেগুলোও কিন্তু মেলে দিয়েছি। চলো একবার তোমরা ওয়েদারের অবস্থাটা দেখে নাও। আর এই ওয়েদার তো ভীষণ ভালো লাগে আমার, মেঘলা মেঘলা ওয়েদার, আর বাড়িতে যদি আবার খিচুড়ি রান্না হয়। হ্যাঁ হ্যাঁ, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আমাদের বাড়িতেও ঠিক খিচুড়ি রান্না হয়েছে।
আজকে যেহেতু বাড়িতে ওই চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না হবে, তাই রান্নার তো সেভাবে কোনো ঝামেলা নেই, তাহলে আমার সবজি কাটারেরও আর কোনো প্রশ্ন আসে না। যেহেতু একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যাই একটু ফার্নিচারগুলো মুছে দিই, কারণ জানো তো কাজের মাঝে এই কাজগুলোই করা হয়ে ওঠে না। আজ প্রায় বলতে পারো এক মাস হয়ে গেছে আমি ফার্নিচারে হাত দিইনি, আর এসে দেখি বেশ ভালো কিন্তু নোংরাও হয়েছে। আর এই যে ফুলদানিটা দেখছো, এটা আমার শ্বশুরমশাই কোনো একটা মেলার থেকে নিয়ে এসেছিলো। তো এটার মধ্যে যে ফুলগুলো ছিল সেগুলো না নষ্ট হয়ে গিয়েছিলো, তাই আর কি কিছুদিন আগেই আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকেই এই কতগুলো ফুল আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো। ফুলগুলো নিয়ে এসেছিলো তার কারণ হচ্ছে সোনামা খেলবে বলে। তবে সোনামা তো এখন আর ফুলগুলো খেলতে পারবে না, তাই বুদ্ধি করে দেখো আমার শাশুড়ি মা ওই ফুলদানিটার মধ্যে রেখে দিয়েছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? একটা নতুন মা মানে শুধু মা হওয়া না, নিজেকে একটু একটু করে বলতে পারো হারিয়ে ফেলা। আজকে আমারই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। মা হওয়ার পরে আমার জীবন থেকে আমি কি কি হারিয়ে ফেলেছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা সময় ছিল যখন শুধুমাত্র আমি নিজের কথা ভাবতাম, নিজের জন্য সাজতাম, আয়নার সামনে অজান্তেই নাচ করতাম। আর আমি জানি মেয়ে হওয়া মানেই এই কাজটা সবাই করবে, আয়নার সামনে অ্যাক্টিং করা, নাচ করা, শাড়ি পরে সাজুগুজু করে দেখা, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই বলতে পারো অভ্যাস। আর কি জানো তো, বিকেলবেলায় যখন ঘড়ির কাঁটায় 5টা বেজে যেত, ব্যাস 5টা বাজলে আর বাড়ির মধ্যে কেউ রাখতে পারতো না। অমনি বাড়ির থেকে বেরিয়ে যেতাম বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য। আর আমাদের বাড়ির মোড়ের সামনে না একটা চাউমিনের দোকান ছিল, তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটিয়ে চলে যেতাম চাউমিন খেতে, চিকেন পকোড়া খেতে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা দিন পার হতো, আর এইভাবেই ছোট ছোট ইচ্ছেগুলোকে নিয়ে বেঁচে থাকতাম। আর এখন কি হয় জানো তো, সারাদিন শুধু সোনামাকে নিয়ে ভেবে ভেবেই সময় কেটে যায়। একটু মন খারাপ হলে লুকিয়ে লুকিয়ে কান্না করি, যাতে তোমাদের দাদা ভাই না দেখতে পেয়ে যায়। জানি না কেন মা হওয়ার পর থেকে আমাকে যদি কেউ একটু জোরে কথা বলে বা কেউ যদি একটু বকা দেয় বা হয়তো ধরো কোনো জিনিসে আমার একটু হয়তো খারাপ লাগলো, আগে যেমন কান্নাকাটি করতাম না, এখন কিন্তু লুকিয়ে লুকিয়ে কান্নাকাটি করি। জানি না কেন এইটা আমার মা হওয়ার পর আমি নিজের মধ্যে দেখেছি একটা সব থেকে বড় পরিবর্তন। আমার মতো কি তোমাদেরও এই পরিবর্তনগুলো হয়েছে? তাহলে কিন্তু অবশ্যই জানাবে। যাই হোক, তারপর সেই বাচ্চাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তার যত্ন করা, আর সবথেকে বড় কাজ হচ্ছে এই সবের মাঝে নিজের সংসারটাকে আগলে রাখা।
এইসব কথা না হয় আমি বাদই দিলাম। তারপর সবথেকে বড় কথা হলো, ঘুমহীন রাতগুলোতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকতো আর সেই সময় জেগে থাকতো কেবলমাত্র একটা মা। কতদিন যে একটু ভালোভাবে ঘুমোইনি নিজেই হয়তো জানি না। আমার যতদূর মনে পড়ে সোনামা হয়েছে 19শে আগস্ট, আর সোনামা হওয়ার ঠিক 3 দিন আগের থেকে আমার ঘুম উড়ে গেছিলো। মানে আমি লাস্ট বলতে পারো ভালোভাবে নিশ্চিন্তের সাথে ঘুমিয়েছি ওই 13ই আগস্ট কি 14ই আগস্ট হবে হয়তো। তারপর থেকে এখনও অবধি কিন্তু এমনও কোনো দিন যায়নি যে রাত জেগে থাকিনি। মানে ওই যে রাতে ঘুমালাম আর সেই সকালে উঠলাম, ওই ঘুমটা এখন জানো তো বড্ড মিস করি। আর এই রাতে ঘুম না হওয়ার কারণে চোখের তলায় কালি পড়ে যাওয়া বলো, নিজের শরীর দুর্বল হয়ে যাওয়া বলো, এই সব তার খেয়ালই করা হয় না। হঠাৎ করে যখন কোনো মানুষের সাথে দেখা হয়, সে যখন বলে এ মা চোখের তলায় কালি পড়ে গেছে, কেমন আগের থেকে দুর্বল হয়ে গেছিস, শুকিয়ে গেছিস, পাতলা হয়ে গেছিস, গায়ের রং কালো হয়ে গেছে, এইসব যখন কেউ কথা বলে না, এক দু সময় কি হয় যে খারাপ লাগে না, গায়ে নি না, কারণ মনে হয় এখন আমার নিজের শরীরের যত্ন থেকে সব থেকে বড় আমার কাছে যে দায়িত্বটা আছে সেটা হচ্ছে আমার সোনামাকে যত্ন নেওয়া। তবুও কি বলো তো, মন তো সবসময় ভালো থাকে না, না কখনো কখনো এই কথাগুলো শুনে আবার মন খারাপ করে বসি। তারপর আবার ওই যে মন খারাপ করলেও কিছু করার নেই, নিজেকে নিজেই আবার সান্ত্বনা দিই। যাই হোক, শরীর ক্লান্ত হয়ে গেলেও কিন্তু রাত জেগে জেগে ভাবতেই থাকি সকাল হলে আবার সেই সময় মতো উঠে নিজের সমস্ত সংসারের কাজগুলো গুছিয়ে আবার করতে হবে। আর এইসবের মাঝেও একজন মা কিন্তু থামে না, এক মুহূর্তের জন্যও না, সে কিন্তু নিজের মতো করে লড়াই করে যায়। সবাই ভাবে হয়তো সবসময় ঘরের মধ্যে শুয়ে বসে থাকি তো সারাদিন হয়তো খুব আরামে থাকি। আরাম মানে আরাম, কারণ সবসময় তো বাড়ির মধ্যেই থাকি, কিন্তু সেই ঘরটাই কখন যেন হয়ে যায় তার একলা যুদ্ধের ময়দান। যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, একজন নতুন মা কিন্তু ভেতরে ভেঙে অবশ্যই পড়ে, কিন্তু আবারও সে নিজেকে নিজেই মনের জোর দিয়ে সান্ত্বনা দেয়। কি জানো তো, এই সময়টাতে সবথেকে বেশি কাছে পেতে ইচ্ছে করে নিজের মনের মানুষকে, নিজের কাছের মানুষগুলোকে। আর এই সময় যদি নিজের কাছের মানুষগুলো আঘাত দেয় তাহলে কিন্তু একটা মেয়ে কখনোই ঘুরে দাঁড়াতে পারে না। তবে প্রত্যেকটা হাজব্যান্ডকে আমি একটাই কথা বলবো, এই সময় নিজের স্ত্রীর যত্ন নিন। অবশ্যই সন্তানের তো যত্ন নেওয়া দরকার, আর সন্তানের থেকেও আমার মনে হয় নিজের স্ত্রীর যত্ন নেওয়া সব থেকে বেশি দরকার। কারণ এই সময় যদি একটা মেয়ে তার হাজব্যান্ডের পাশে থাকা পায়, তার সাহায্য পায়, সে কিন্তু মনের জোরে সব কিছু করে ফেলে। মানে সব কিছু হারিয়ে গেলেও মনে হয় যেন সব কিছু ফিরে পেয়ে গেছি।
যাই হোক, অনেকখানি বক বক করে ফেললাম, কারণ আজকে জানি না কেন খুব ইচ্ছে করছিল নিজের কিছু পার্সোনাল কথা তোমাদের সাথে শেয়ার করার। সব সময় তো সোনামাকে নিয়ে বলো, আমার কাজবাজ নিয়ে তোমাদের সাথে শেয়ার করি, তবে মনে হচ্ছিল আজকে নিজের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই জানাবে তোমরা তোমাদের জীবনে মা হওয়ার পর থেকে ঠিক কী কী হারিয়ে ফেলেছো, যেগুলোকে খুব মিস করে, মনে হয় যেন আবার কাছে পেতে ইচ্ছে করে। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে এতক্ষণ বকবক করতে করতে দেখো আমার কতখানি কাজ এগিয়ে এলো। তো আজকে তো দেখলে মেঘলা মেঘলা ওয়েদার, তাই সকালে টিফিনে বানিয়েছিলাম লুচি আর আলুর চচ্চড়ি। কারণ সব সময় তো হয় ভাত, না হয় মুড়ি তো খাওয়াই হয়, তবে মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু তোমার এই লুচিটা খেতে খুবই ভালো লাগে। তাই সকালে টিফিন শেষ করে বাসনপত্র ধুয়ে দেখো এখন রান্নাঘরে এসে দেখি শাশুড়িমা খিচুড়ি রান্না করছে। আর আজকে খিচুড়ি বলতে ওই গোবিন্দভোগ চাল, আলু আর ডাল দিয়ে খিচুড়ি হবে। আর সোনামাকেও কিন্তু আজকে ওই খিচুড়ির মতনই করে দিয়েছিলাম, ওই একটু মুগ ডাল দিয়েছিলাম, মুসুর ডাল দিয়েছিলাম, সমস্ত সবজি দিয়েছিলাম আর একটু চাল দিয়েছিলাম। সোনামার খিচুড়িটা নামিয়ে দেখো সোনামার জন্য একটু ডিম সেদ্ধ করে নিলাম, কারণ আজকে ওকে ডিম দেবো। প্রত্যেক দিন ডিমটা দিই না, হয়তো আজকে ডিম দিলাম, কালকে মাছ দিলাম, এইভাবে কিন্তু সোনামাকে খাওয়াই। ঘড়ির কাঁটায় যখন ওই 11টা সাড়ে 11টার মাঝে বাজে, তখন দেখলাম মেঘের অবস্থা একটু ভালো হয়েছে, মানে দেখার মনে হচ্ছে না যে বৃষ্টি নামাবে বলে। তাই দেখো সমস্ত ভেজা কাপড় নিয়ে ছাদে চলে এলাম। রোদ না দিলেও কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম ছাদের মধ্যে মেলে দিয়ে যাই, হাওয়াতে যতখানি শোকায়। তবে কি জানো তো, এই হাওয়ার মধ্যে কিন্তু কাপড়গুলো বেশ ভালো শুকিয়ে গেছিলো। দেখো কত কাপড় চোপড় হয়েছে, এইগুলো কি আর তোমার রুমের মধ্যে শোকায়? তো ছাদের মধ্যে দিয়ে চলে গেলাম, দেখি কতখানি আর কি শোকায়। চলো এখন আবার নিচে যাব, কারণ সোনামাকে ডিম সিদ্ধ খাওয়াতে হবে। তোমরা দেখলে সোনামার জন্য কিন্তু একটা গোটা ডিম সিদ্ধ করেছিলাম, তবে এই গোটা ডিমটা কিন্তু খেতে পারিনি, এটার হাফ দিয়েছিলাম আর হাফ ডিমটা আমি খেয়ে নিয়েছিলাম। একটা গোটা ডিম সিদ্ধ তো আর ও খেতে পারবে না, তবে যাই হোক হাফ ওকে খাইয়েছিলাম। তবে কি বলো তো, সোনামা কিন্তু ডিম সেদ্ধটা বেশ ভালোভাবে খাচ্ছিল। চলো এখন সোনামাকে ডিম সেদ্ধটা খাইয়ে দিই। প্রথমে ভেবেছিলাম ওকে পুরো ডিম সেদ্ধটাই খাওয়াবো, কারণ একটা ডিম সেদ্ধ খাওয়ানোর পর যদি ওর কিছু খেতে ইচ্ছে না করে তখন আর খিচুড়িটা খাওয়াবো না। তবে দেখলাম যে না, মেয়ে কিন্তু ডিম সেদ্ধটা বেশ ভালোভাবেই খেয়েছে, তবে হাফ খেয়েছে, যতটুকু খায় আর কি ওর ওটাতেই কাজ দেবে। আর তারপরে দেখো সোনামাকে খাইয়ে, মানে দুপুরে যে খিচুড়িটা রান্না করেছিলাম সেটা খাইয়ে এখন আমি খেতে বসে গেছি। আর আজকের মেনু ছিল খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, চাটনি ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।